সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
গতকাল আব্রাহাম খান জয়ের হাত দিয়ে মুসল্লিদের মাঝে বিরিয়ানি বিতরণ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন অপু বিশ্বাস। কিন্তু সেখানেও নেটিজেনদের একাংশ তাকে নিয়ে বাজে সমালোচনা করতে দ্বিধাবোধ করেনি। ধর্ম নিয়ে তামাশা করার আলোচনা সমালোচনাতেই রয়েছেন অপু বিশ্বাস। কিন্তু অপু তো মুসল্লিদের খাবারই বিতরণ করেছেন, তবুও ধর্ম নিয়ে তাকে কেন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে? সমালোচনাকারীদের মূল উক্তিটাই বা কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। নেটিজেনদের দাবি, অপু বিশ্বাসের সঙ্গে থেকে আব্রাহাম খান জয়ের জীবনটা নষ্ট হচ্ছে। কেননা আজকে হয়তো জয়ের হাত দিয়ে মুসল্লিদের বিরিয়ানি বিতরণ করা হয়েছে, কিন্তু আবার কিছুদিন পরে হয়তো সেই জয়ের হাত দিয়ে পূজার প্রসাদ বিতরণ করা হবে, যা আমরা অতীতকালেও দেখে এসেছি। শাকিব অপুর ব্যক্তিগত কলহের কারণে নষ্ট হচ্ছে জয়ের ভবিষ্যৎ। অপু বিশ্বাস তো বলেই দিয়েছেন তিনি জন্মগতভাবে হিন্দু ছিলেন এবং এখনও আছেন, তাহলে তিনি যে আবারও সেই পূজায় অংশ নেবেন না তা এক প্রকার অনিশ্চিত। আর ঠিক সেদিনই জয়ের হাত দিয়ে হিন্দু সম্প্রদায়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে। তবে সেই একই সময় ফুটিয়ে তোলা হয়েছে অপু বিশ্বাসের আরও একটি দিক। বলা হচ্ছে জনগণের কাছে ভালো সাজার জন্য এটাও তার একটা নতুন টেকনিক। আবার কেউ তো বলছে একজন হিন্দু মহিলা কিভাবে জানবে যে দান করলে তা গোপনে রাখতে হয়। সাকিবের সঙ্গে তুলনা করে এমনও বলা হচ্ছে সাকিব যেখানে দান করে তা কখনোই ভিডিও ধারণ করে এভাবে প্রকাশ করা হয় না। অপু বিশ্বাসের মূল উদ্দেশ্য তো দান করা নয়, বরং আলোচনায় আসা। যে কারণে দান করে প্রতিনিয়তই ভিডিও প্রকাশ করে উপার্জনের নতুন পথে পা দিয়েছেন অপু বিশ্বাস।